ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে ভারতের রাজধানী নয়াদিল্লি। এতে সেখানকার দৃষ্টিসীমা অনেকটাই কমে গেছে। এই পরিস্থিতিতে দিল্লিতে প্লেনের শিডিউলে দেখা দিয়েছে বিপর্যয়। দিল্লিসহ উত্তর ভারতে ধোঁয়াশার এই দাপটে ব্যাহত হয়েছে ফ্লাইট চলাচল। পরিবর্তন করতে হয়েছে বহু ফ্লাইটের সময়সূচি। এছাড়া ট্রেন চলাচলও ব্যাহত হচ্ছে। দিল্লিতে জারি করা হয়েছে সতর্কতা। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। সংবাদ মাধ্যমটি বলছে, উত্তর ভারত ক্রমাগত শৈত্যপ্রবাহের কবলে পড়েছে এবং এর মধ্যেই কুয়াশার পুরো স্তর দিল্লি এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোকে ঢেকে দিয়েছে। পুরো অঞ্চল জুড়ে বিমানবন্দরগুলোতে দৃশ্যমানতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে এবং এতে করে ফ্লাইট পরিষেবা ব্যাহত হয়েছে। নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে দুইশোটি ফ্লাইট বিলম্বিত হয়েছে এবং চারটি পরিষেবা বাতিল করা হয়েছে। সর্বশেষ নির্দেশনায় বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, অবতরণ এবং টেক অফ অব্যাহত থাকলেও যে ফ্লাইটগুলো লো ভিজিবিলিটি ল্যান্ডিংয়ে সক্ষম নয়, সেগুলো বিদ্যমান এই আবহাওয়া পরিস্থিতির কারণে প্রভাবিত হতে পারে। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের পাশাপাশি ভারতীয় পাঞ্জাবের অমৃতসাগর, ভারতীয় কাশ্মীরের জম্মু এবং উত্তরপ্রদেশের আগ্রার বিমানবন্দরগুলোও কার্যত শূন্য দৃশ্যমানতা রেকর্ড করেছে। এতে করে বিদ্যমান এই পরিস্থিতি পুরো এই অঞ্চলে ফ্লাইট চলাচলের উপর প্রভাব ফেলেছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সাত দিনের পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা কমতে শুরু করবে এবং শুক্রবারের মধ্যে তা পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নামবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া ঘন কুয়াশা থেকে খুব ঘন কুয়াশার আশঙ্কায় ভারতের আবহাওয়া বিভাগ বুধবার দিল্লিতে কমলা সতর্কতা এবং বৃহস্পতিবার ও শুক্রবারের জন্য হলুদ সতর্কতা জারি করেছে। এর আগে মঙ্গলবার কুয়াশার কারণে দিল্লি আসা যাওয়া প্রায় তিনশোটি ফ্লাইটের সময়সূচি বদলানো হয়েছিল। বিলম্বিত হয়েছিল অন্তত পঁচিশটি ট্রেন।